লম্বা বিরতির পর বিপিএলে ফিরছে নিলাম প্রথা। এবার আর প্লেয়ার্স ড্রপ নয়, 17 নভেম্বর অনুষ্ঠিত হবে Players Auction. এবার দেশি ক্রিকেটারদের থাকছে ৬টি ক্যাটাগরি এ থেকে এফ। এ ক্যাটাগরির ভিত্তিমূল্য ৫০ লাখ টাকা আর সর্বনিম্ন এফ ক্যাটাগরিতে ১১ লক্ষ টাকা। দর কষাকষিতে এ ক্যাটাগরি খেলোয়াড়দের দাম প্রতি বিটে বাড়বে ৫ লক্ষ করে। প্রতিটি দলকে নিলাম থেকে নিতে হবে কমপক্ষে ১৩ জন দেশি ক্রিকেটার। ডিরেক্ট সাইনিং সহ ১৬ জন পর্যন্ত রাখা যাবে। দেশি খেলোয়াড়ের পিছনে খরচ করা যাবে সর্বোচ্চ ৩.৫ কোটি টাকা। বিদেশি ক্রিকেটারদের জন্য ৫টি ক্যাটাগরি, যেখানে এ ক্যাটাগরির ভিত্তিমূল্য ৩৫,০০০ ডলার। একটি দলে সর্বনিম্ন ২ জন ও সর্বোচ্চ ৪ জন বিদেশি খেলোয়াড় খেলতে পারবে মাঠে। নিলাম শেষে ক্রিকেটারদের পেমেন্ট করতে হবে ৩ ধাপে। সাইনিংয়ের সময় ২৫%, গ্রুপ পর্ব শেষ হওয়ার আগে ৫০% আর বিপিএল শেষের ৩০ দিনের মধ্যে বাকি পুরো টাকা পরিশোধ করতে হবে। সব মিলিয়ে পুরো রোমাঞ্চ ফিরিয়ে আনছে বিপিএল এর নিলাম সিস্টেম। এই প্রথমবারের মতো আবারও অ্যাকশন উত্তাপ ছড়াবে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে।